আমাদের সমাজে শিরিকের সঙ্গে যুক্ত করার জন্য মুসলমান শিরিকের সঙ্গে অজান্তে যুক্ত হয়ে গেলেই তার জিন্দেগি বেকার হয়ে যাবে। আর শিরিকের সঙ্গে যুক্ত করার জন্য মুসলিম সমাজে অনেক রকম প্রচেষ্টা চলছে, মুসলমানের ঈমান নষ্ট করার জন্য অনেক রকম প্রচেষ্টা চলছে। এই কথা বলেই শেষ করে দেবো আমি। আসল কথা হচ্ছে এটাই, মুসলমানদেরকে শিরিকের সঙ্গে যুক্ত করার জন্য খ্রিস্টানরা মেহনত করছে, খ্রিস্টান বানানোর চেষ্টা করছে। আরো তার সাথে সাথে খুবই খুবই সূক্ষ্মভাবে মুসলমানদেরকে মুশরিক বানানোর মেহনত করছে। নাম বলবো, আমাদের সমাজে আছে তথাকথিত আহলে হাদিসরা, তথাকথিত আহলে হাদিস, সালাফি, লামাযহাবি মুসলমানদেরকে মুশরিক বানানোর চেষ্টা করছে। কিভাবে? খালি আমি প্রমাণটুকু দিয়ে চলে যাব। প্রথমে এসে আপনাকে বলবে হানাফিরা মুশরিক, এরা ইমাম আবু হানিফাকে মানে, আল্লাহর কথাকে প্রাধান্য দেয় না। ইমাম আবু হানিফাকে মেনে আল্লাহকে তুচ্ছ করে আল্লাহকে বাদ দিয়ে ইমাম আবু হানিফাকে মানে, এরকম বিষয়টা না। এরা আল্লাহর প্রতি ঈমান রাখে, ইমাম আবু হানিফার প্রতি তাকলিদ রাখে। তাকলিদ আর ঈমানের মধ্যে পার্থক্য আছে, সময় নেই তাই আমি স্তরটা বোঝাতে পারতাম। 7টা স্তর আছে এখানে ইলমের। তো 4 নম্বরে হচ্ছে আপনার তাকলিদ, আর 7 নম্বরে গিয়ে হচ্ছে ঈমান। সেই জন্য এতটা ডিফারেন্স আছে, কোনোদিন তাকলিদ আর ঈমান এক হতে পারে না। এক আল্লাহকে মানার জন্য ইমাম আবু হানিফার অনুসরণ করে বা ইমাম শাফির অনুসরণ করে, এটা কোনোদিন শিরক হতে পারে না। কিন্তু যারা ইলমের সঙ্গে যুক্ত নয়, যারা কোরআন হাদিসের গভীর জ্ঞান রাখে না, প্রথম তাদেরকে গিয়ে অ্যাটাক করে, প্রথম তাদেরকে এই কথা দিয়ে সর্বপ্রথম ওলামাদের সঙ্গে কাট করার চেষ্টা করবে। চলতে চলতে তাদের আকীদা আস্তে আস্তে শেখাবে। তারা বলে আল্লাহর দেহ আছে, আল্লাহর হাত আছে, আল্লাহর পা আছে, আল্লাহর মুখ আছে। আমরা যেটা জানি আল্লাহর কোনো আকার আকৃতি নেই। দলিল দেয় তারা, আল্লাহ কিয়ামতের ময়দানে দেখা দেবেন, আল্লাহ তাআলা জান্নাতে গিয়ে বান্দাদের সঙ্গে ইমানদারদেরকে দেখা দেবেন। যদি তার চেহারা না থাকে, তার যদি আকার আকৃতি না থাকে, কি করে দেখা দেবেন? আমি বলি ওরে উল্লু, আমরা মানুষ, আমাদের অপরকে দেখা দেওয়ার জন্য শরীরের মহতাজ। আমাদের শরীর না থাকলে আমরা কাউকে দেখা দিতে পারবো না। আল্লাহ কোনো দেখা দেওয়ার জন্য শরীরের মহতাজ নয়। যদি বলে না আল্লাহর পা আছে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা যখন সমস্ত জাহান্নামীকে জাহান্নামে ঢুকিয়ে দেবেন, তখন জাহান্নাম বলবে হালমিম মাজিদ, হালমিম মাজিদ, আরো কিছু আছে কি দাও, আমার পেট এখনো ভরেনি। জাহান্নাম চাইবে হালমিম মাজিদ, আরো দাও। তখন আল্লাহ তাআলা, হাদিস পাকের মধ্যে আছে, আল্লাহ তাআলা তার পাটা জাহান্নামের ভিতরে ঢুকিয়ে দেবেন।
এটা নিয়ে দলিল দেয়, তাহলে দেখেন আল্লাহর পা রয়েছে, পা জাহান্নামে ঢুকিয়ে দেবে। এখানে পা থেকে এগুলো হচ্ছে মুতাশাবিহাত রায়। এর মতলব কি, এর ব্যাখ্যা কি, এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। যদি বলে তাহলে আল্লাহর পা আছে, তাহলে এটাও তার মধ্যে এসে যাচ্ছে আল্লাহ জাহান্নামে যাবে। আল্লাহ পা তো জাহান্নামে ঢোকাবেন, তাহলে এটাও এসে যাবে আল্লাহ জাহান্নামে যাবে, নাউজুবিল্লাহ মিন জালিক। সুতরাং আল্লাহ যদি আকৃতি থাকতো তাহলে কেমন সেটাও বর্ণনা হতো। যদি বলে আল্লাহর আকৃতি আছে, প্রকাশ্যে নেই, বাইরে নেই, বাহ্যিকভাবে নেই, যখনই বলবে আল্লাহর একটা আকৃতি আছে, অটোমেটিক সকলের জেহেনে, সকলের মস্তিষ্কের মধ্যে একটা আকার এসে যাচ্ছে, হয়তো এমন হবে, হয়তো এমন হবে, এটাও শিরক। মুজাসসিমা একটা বাতিল ফিরকা আছে, এরা তারই একটা অংশ। সেই জন্য এইভাবে তথাকথিত আহলে হাদিস যারা আছে, এরা যে আন্দোলন করে, এরা বলে তৌহিদের আন্দোলন, এরা বলে শিরক মুক্ত আন্দোলন। এই আন্দোলনের মাধ্যম দিয়ে মুসলমান সন্তানদেরকে যে মুশরিক বানাতে চাই, এদের আন্দোলনকে লাথি মারি, এদের আন্দোলনকে লাথি মেরে সমুদ্রে নিক্ষেপ করে ফেলে দেন। এদের আন্দোলনের কোনো মূল্য নেই। মুসলমানদেরকে বেঈমান করা আন্দোলন। এই তথাকথিত মূর্খ পণ্ডিতগুলো এরা শুধু অনলাইনকে মাত করে রেখে দিয়েছে। যখনই বলা হয় সামনে এসো, তোমরা কি হাদিস পড়ো দেখাও, কি কোরআন পড়ো দেখাও, তখন আর সামনে আসে না। ওই জোয়ান যুবক ছেলেদেরকে এভাবে পথভ্রষ্ট করছে। মালতীপুরে এরকম পরিবেশ তৈরি হয়েছে, হচ্ছে। সেই জন্য আগে থেকে সতর্ক করে দিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত রকম ফিতনা ফাসাদ থেকে, সমস্ত রকম অপকর্ম থেকে, সমস্ত রকম শিরক বিদাত থেকে আমাদের সকলকে হেফাজত করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।